নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি আর আরাত্রিকা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি একটি নিমন্ত্রণ বাড়িতে। আজ আমাদের ছিল গৃহপ্রবেশের নিমন্ত্রণ। দেখো সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠছি। এই গৃহপ্রবেশটি ছিল আমার বান্ধবী, আবার দিদিও বলতে পারো, তার বাড়িতে। দিদির নতুন বাড়িতে গৃহপ্রবেশের পূজা, তাই নিমন্ত্রণ করেছিল। আমি সকাল থেকেই ওখানে উপস্থিত ছিলাম। তো গিয়ে আগে দিদি বলল টিফিন করে নাও, তো লুচি আর তরকারি টিফিন করে নিয়ে সবাই মিলে পূজার জোগাড়ও করলাম। খেতে খেতে ব্যালকনি থেকে বাইরেটাও তোমাদের একটু দেখালাম। এই দিদি যে বাড়িটা করেছে, বাড়ির নিচের পোর্শনটা রেখেছে কারখানা, আর এই যে ফার্স্ট ফ্লোর, এটি হলো দিদির থাকার জায়গা। আর এই যে সামনে দাঁড়িয়ে আছে, এটি হলো সেই দিদি। পুরুত মশাইরাও চলে এসছেন, সবাই ব্যস্ত হয়ে পড়েছে পুজোর জোগাড় করতে। এদিকে ভোগের আয়োজনও চলছে। ভোগের আয়োজন প্রায় শেষ, লুচিটি হলেই হয়ে যাবে। এই যে এখানে লুচি বেলা চলছে, ওদিকে ফল কাটাও চলছে। তো পুরুত মশাইরা কেমন করে সাজালো চলো তোমাদের একবার দেখাই। তো যেহেতু গৃহপ্রবেশের পূজা, তো তোমরা সবাই জানো যে গৃহপ্রবেশের পূজাতে লক্ষীনারায়ন অধিষ্ঠান করিয়ে পূজা দিতে হয়, হোমযজ্ঞও করতে হয়। তো দিদিও এখানে একটি লক্ষীনারায়ন অধিষ্ঠান করিয়ে পূজা দিয়েছেন। ঠাকুরমশাইরা সুন্দর করে সাজিয়েছেন, আর দিদি সব রকম ভোগ ঠাকুরকে অর্পণ করেছেন। দিদির বাড়ি দুপুরে খাবারও নিমন্ত্রণ ছিল। দুপুরবেলার খাবার ভিডিওটা আমি করতে পারিনি, খুবই তাড়াহুড়ো ছিল বলে। তো বাদ বাকি যেটুকুনি পেরেছি তোমাদের সামনে আনতে পেরেছি। সময় অনেকটাই অতিবাহিত হয়ে গেছে, অনেকক্ষণ পরে আবার চলে এলাম। এখানে পূজাও সম্পন্ন হয়ে গেছে। দিদি এবং দিদির স্বামী দুজনে মিলে যজ্ঞে বসেছিলেন, তো যজ্ঞ কমপ্লিট হয়ে গেল। এবারে দিদির বাড়িটি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এটি হলো একটি বড় কমন রুম, তারপরে ওদিকে একটি বড় বেডরুমও আছে, সম্ভবত এটিই দিদিদের বেডরুম। আর ওই সাইডে অ্যাটাচ বাথরুম আছে। কমন রুম দিয়ে গিয়ে এই সাইডে হলো কিচেন রুম। তবে বাড়িটি এখনও ইনকমপ্লিট, 3-4 মাসে ভালো পূজার দিন নেই বলে দিদি পূজাটা দিয়ে নিল, কিন্তু বাড়ির এখনও প্রচুর কাজ বাকি আছে। এদিকে ব্যালকনিতে গ্রিল ফিলও বসানো বাকি।
আর এই যে সিঁড়ি দেখছো, উপরে ছাদ, সম্ভবত ঠাকুর ঘরও আছে। তো পুজো তো সম্পন্ন হয়ে গেছে, সবাই ব্যস্ত হয়ে পড়েছে ভোগ প্রসাদ বিতরণ করার জন্যে। তো বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও এবং লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এবারে প্রসাদ খেয়ে নিই এবং তোমাদেরকে টাটা জানাই। টাটা।